আপনাকে ক্ষমা করবে না আজকে সারা বাংলাদেশের জেলা জেলা প্রোগ্রাম মানুষ ঘুরে দাঁড়িয়েছে মানুষ রুখে দাঁড়িয়েছে মানুষ কাউন্টার দিচ্ছে মানুষ রাজপথে নেমেছে আমরা শুধু খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে নামিয়ে আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি রাজপথে নেমেছি

খালেদা জিয়া যদি মুক্ত থাকতো এই চুক্তি করতে পারত আমার বুকের উপর দিয়ে রেল যাবে আর আমরা বাংলাদেশের মানুষ বসে থাকবো এই হাসিরা তাকে মোংলা দিয়েছে ব্যবহার করার জন্য পাড়া বন্দর দিয়েছে চট্টগ্রাম পোর্ট দিয়েছে আজকে যে চুক্তি করছে এই চুক্তি হলে এক পাক্ষিক বাংলাদেশের মানুষের যায় হয় উনিশশো বাহাত্তর সালে প্রতি বছর যে গোয়ালি করেছি এই গোয়ালির চুক্তি তার পিতা হয়েছে আজকে আবার বছর পর নতুন করে গোয়ালি চুক্তি পারমান্টলি করার জন্য আজকে এই ধরনের চুক্তি ভারতে গিয়ে করছে ছাব্বিশ বিলিয়ন যে ব্যবসায়িক সুবিধা তারা দিচ্ছে বাংলাদেশে মাত্র সুবিধা পাচ্ছে দুই মিলিয়ন রেমিটেন্স ইন্ডিয়া যেটা পায় বাংলাদেশ থেকে এক দুই তিন চার নম্বর হলো বাংলাদেশ থেকে সুপ্রিম করে টাকা দিচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ আন্দোলন ছাড়া কিছু বোঝে না আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের জন্য আমরা যখন ছোটবেলায় স্কুলে যাওয়া করছে লড়াই করেছে আমরা দেশের জিয়ার নেতৃত্বে গণতন্ত্র রক্ষায় আন্দোলন সংগ্রামের জন্য ক্ষমতা একটু ক্ষমতা আসছে ক্ষমতা আসছে নাই বাংলাদেশের জনগণ দেশের তিন এখন খেলেদা জিয়াকে রাষ্ট্রীয় ক্ষমতা বসিয়ে দুর্নীতির সঙ্গে আপোষ করেন নাই তিনি দুর্নীতি দুঃশাসনের সঙ্গে আপোষ করেন নাই আজকে যদি তিনি মুক্ত থাকেন আজকে যদি তার মুক্তি আমরা নিয়ে আসতে পারি তাহলে এই বাংলাদেশে টাকা পচা হবে না দুর্নীতি থাকবে না আইনের শাসন প্রতিষ্ঠিত হবে বিচার বিভাগের স্বাধীনতা থাকবে ভোটের অধিকার নিশ্চিত হবে জনগণের সরকার থাকবে কিন্তু আজকে এই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে বলে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বলে নাই আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলে নাই বা তোর মনে আছে সবাই মেলে গেছেন না চিতান না আমি বক্তৃতা দিসি না ওই বক্তৃতার মধ্যে কি হাসিদারে কালো দিছি বক্তৃতার মধ্যে কি কোনো অপরাধ করেছি আমি খালেদা কথা বলেছি খালেদা জিয়ার মুক্তির কথা বলেছি দেশের কথা বলেছি তা পাঁচ দিন পর আমার গ্রেপ্তার করছে আসলে বক্তৃতার জন্য গ্রেপ্তার করে নাই গ্রেপ্তার করছে আগস্ট তারিখে জন্য হাসিনা বিরোধী দেশ বিরোধী যারা চুক্তি করতেছে দেশে যারা ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে দিবে না একজনীয় শাসন ব্যবস্থা তার বাপের আমলে করেছিল আর এখন এক ব্যক্তির শাসন করার জন্য সে তারা আমাদেরকে গ্রেপ্তার করছে শুধু আমাকে গ্রেপ্তার করে নাই এই লক্ষ্মীপুর সহ হাজার হাজার নেতা কর্মীকে সেদিন গ্রেপ্তার করেছে হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে তিরিশ হাজার রাজনৈতিক নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে তাদের থেকে টাকা পয়সা পর্যন্ত দিয়েছে আজকে চোদ্দ আঠারো চব্বিশ একই প্রক্রিয়া তো ক্ষমতা দখল করে আছে এই মস্তকে দখল করে যা যাওয়ার তাই আজকে পার্শ্ববর্তী দেশকে দিচ্ছে এই জন্য এদেশের মানুষের মধ্যে এখন একটা সেন্টিমেন্ট গ্রো করেছে যে বয়কট ইন্ডিয়া ভারত ইন্ডিয়া সাধারণ মানুষের सेंटीমেন্টটা ঠিক ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি আপনি সমর্থন করেন আজকে যদি একটা ক্রিকেট খেলা হয় এই যে পাকিস্তান না না ইন্ডিয়ার ফাইনাল খেলা করলো সবচেয়ে বেশি বাংলাদেশ মানুষ কার পক্ষে বেশি সাউথ করলো খেলাটা দুই জানুয়ারি করি রেজাল্ট হই

এখানে হলো পার্থক্য তাই আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ তাদেরকে বলছি সচিব পাঠাইবেন মন্ত্রী পাঠাইবেন ভোটকে নিয়ন্ত্রণ করবে সেই দিন শেষ আর বাংলাদেশের মাটিতে সেই সুযোগ দেওয়া হবে না কারণ ওই যে কথাটা বলছি বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে রুখে দাঁড়িয়েছে আমরা স্বাধীনতা যুদ্ধের সময় ছোট ছিলাম দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়ারের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ করেন এই তো এই এখানে আছে মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তি মুক্তিযুদ্ধে নামার জন্য সবাইকে আহ্বান করে তার পথে অস্ত্র হাতে এই দেশে যুদ্ধ করেছে এই মহিষী নারীকে আজকে মৃত্যুর মুখে ফেলে দেবেন অত্যাচার নির্যাতন করবেন দেশের পীর আগাম খালেদা জিয়াকে বিদেশের চিকিৎসার জন্য যাওয়ার সুযোগ দিবেন না অবিলম্বে দেশের পীর আগাম খালেদা জিয়াকে বিদেশের চিকিৎসার ব্যবস্থা করুন অবিলম্বে মুক্তি দিন তা না হলে বাংলাদেশের পরিণতি শুভ হবে না আমরা আপনাকে আবারও গুরু দাঁড়িয়েছি আমরা আপনাকে আবারও জানেছি আমার আগে আর বেশি বক্তব্য করে আমি তো সব সময় আপনাদের সামনে বক্তব্য নি আকাশের অবস্থা বেশি ভালো না ম্যা মানে একজন রাখছে